কাঁটাতারের ওপারের সীমান্ত রক্ষীদের হুমকিকে নস্যাৎ করে ভারতীয় সেনাবাহিনীর সহযোগিতায় শেষ পর্যন্ত জয় সনাতনী ধর্মের। কথায় আছে, ধর্ম যার যার, উৎসবের আনন্দ হোক সবার। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তবর্তী নদিয়ার কৃষ্ণগঞ্জের সীমান্তবর্তী এক গ্রাম বিজয়পুর। এই বিজয়পুর গ্রামে প্রায় 36 বছর ধরে এই গ্রামের বিজয়পুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে প্রতি বছর নাম সংকীর্তনের অনুষ্ঠান হয়ে আসছে। যে নাম সংকীর্তনের অনুষ্ঠান শুধুমাত্র একটা অনুষ্ঠান নয়, স্থানীয় মানুষদের জন্য আবেগ এবং ঐতিহ্যের মেলবন্ধনের আরেক নাম। কিন্তু সম্প্রতি পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ বাংলাদেশের নিরাপত্তা রক্ষা বাহিনীর বিজিবি এই সীমান্ত লাগোয়া বিজয়পুর গ্রামে নাম সংকীর্তন হওয়াতে বাধা প্রদান করে। গ্রামবাসীরা এহেন আচরণে উদ্বিগ্ন হয়ে পড়ে। তাদের দাবি, অন্য রাষ্ট্রের নিরাপত্তা রক্ষীরা কিভাবে আরেকটা রাষ্ট্রে এসে হস্তক্ষেপ করে। ফলত স্থানীয় গ্রামবাসীরা বিএসএফ এর কাছেই এই বিষয়ে অভিযোগ দায়ের করেন বলেই জানা যাচ্ছে। শেষ পর্যন্ত ভারতীয় সেনা জওয়ান বিএসএফ এর হস্তক্ষেপে কাঁটাতারের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের বিজিবির হুঁশিয়ারিকে নস্যাৎ করে আবারও আজ থেকে শুরু হলো বিজয়পুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে নাম সংকীর্তনের অনুষ্ঠান। এ বিষয়ে গ্রামবাসীরা বিএসএফ এর কাছে কৃতজ্ঞতা স্বীকার করেছেন। বিএসএফ এর আধিকারিকরা যদি হস্তক্ষেপ না করত তাহলে তারা আজ এই অনুষ্ঠান করতে পারত না। পার্শ্ববর্তী দেশের রক্ষীদের আচরণে ক্রুদ্ধ গ্রামবাসীদের বক্তব্য, তারা যখন আজান দেন, নামাজ পড়েন, আমরা তার বিরোধিতা করি না, অথচ আমরা আমাদের ধর্মের অনুষ্ঠান করতে গেলেই কেন বাধাপ্রাপ্ত হব অন্য রাষ্ট্রের রক্ষীদের দ্বারা? তাদের দীর্ঘদিনের অনুষ্ঠান যে করতে পারছেন বিএসএফ এর আধিকারিকদের হস্তক্ষেপে, সেই জন্য বিএসএফ আধিকারিকদের গ্রামবাসীরা ধন্যবাদ জ্ঞাপন করেছেন। তারা আর কি জানালেন এই বিষয়ে আমাদের প্রতিনিধিকে আসুন শুনে নেব। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
35 বছর ধরে এখানে এই সার্বজনীন অনুষ্ঠানটা হচ্ছে, কিন্তু আমরা যে বর্ডারে জিরো পয়েন্টে বাস করি, আমাদের এই অসুবিধা কোনোদিন হয়নি।
জয় নিতাই,
কিন্তু বাংলাদেশ একটা ভিন রাষ্ট্র হলেও এইবার আমাদের এই অনুষ্ঠানটা মানে কোনো মতেই করতে দিচ্ছে না।
জয় গৌর। আনন্দ বিশ্বাস,
আমরা তো এখানকার গ্রামবাসী, আমাদের একটা জোর আছে যে ওরা কেন আমাদের এপারে এসে ওরা বাধা দেবে।
আনন্দ মজুমদার, আনন্দ মজুমদার, আপনি এই অষ্টম প্রহর আঙিনায় চলে আসুন।
এবার বিডিআররা বাধা দিচ্ছে, আর আমরা ভারতবর্ষের নাগরিক, আমাদের যে একটা ভিন রাষ্ট্র বাংলাদেশ এবং ভারতবর্ষ যে আলাদা রাষ্ট্র, ওরা যে নিজের একাধিত্ব এখানে এসে ফলাবে সেটা কিন্তু আমরা মেনে নেব না। আমাদের গ্রামবাসীরা এটা কেউই মানতে চাইছে না এবং চাইবেও না। তাই এখানকার আমাদের সিকিউরিটি গার্ড যেসব বিএসএফ জওয়ানরা আছেন, ওনারা সত্যিই ভালো, ওনারা আমাদের সপক্ষে অনেক কিছুই বলেন এবং ওনাদের সহযোগিতায় আমরা এই জিরো পয়েন্টে নদীর ধারে আমরা ছেলে মেয়ে স্বামী পুত্র সবাইকে নিয়ে সত্যিই আমরা সুন্দরভাবে বসবাস করতে পারি।
ওনাদের অসংখ্য ধন্যবাদ। ওনারা আমাদের একদম যেভাবে সেফটি করে রেখেছেন। অনেকে যারা বাইরে থেকে আসেন তারা বলেন যে তোমরা কি করে থাকো এখানে, বাংলাদেশের লোক তোমাদের কোনো অত্যাচার করে না, তোমাদের মেয়েদের নিয়ে তোমরা কিভাবে বাস করো এখানে। এই যে সেদিনই ভোটের আগে একটা এখানে যে ভোট হলো, বাড়িতে যে ব্যালটে ভোট হলো, ওই অনেক দূর থেকে অফিসাররা এসেছিলেন, সেক্টর অফিসার, ওনারা সবাই বলছেন সত্যি এখানে আপনারা কি করে বসবাস করেন। কিন্তু আমরা বলছি না, দেখেন আপনাদের চাইতেও আমরা এখানে সুন্দরভাবে এবং স্বাধীনভাবে বসবাস করতে পারি, একমাত্র বিএসএফ জওয়ান ভাইদের জন্য আমাদের এটা সম্ভব হয়েছে। তাই গত 35 বছর আমাদের এই অনুষ্ঠানে কোনো বাধা আসেনি, কিন্তু আজকে এই যে জ্যৈষ্ঠ মাসের 7 তারিখে আমাদের এখানে অধিবাসটা হয়, এই অনুষ্ঠানটা হবেই, মানে আমরা দেখে আসছি বহুদিন থেকেই। তা এই অনুষ্ঠান এবার ওরা বাধা দিচ্ছে, কিন্তু বাধা দিতে পারেনি। এখন এই অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে এখানে পরিচালিত হচ্ছে। আজকে আমাদের আগমনী, আজকে সেই অনুষ্ঠানের অধিবাসটা হচ্ছে। আগামীকাল হরিনাম সংকীর্তন হবে, তারপরের দিন নাম সংকীর্তন, এবং এক মাস ধরে আমরা হরিনাম সংকীর্তন করছি। এবার আগামী শুক্রবারে আমাদের এই অনুষ্ঠানটা সমাপ্ত হবে এবং আশেপাশে গ্রামবাসীদের নিয়ে আমরা সত্যিই খুবই আনন্দিত। এই অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে আমরা করতে পারবো, তার জন্য বিএসএফ জওয়ানদের আমাদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যেটা আমাদের ঘরের ছেলেরা যেটা না পেরেছে সেই কাজটা আমাদের ওনারা করে দিয়েছেন। ওনাদের জন্য আমরা সত্যিই গর্বিত। আমাদের
বিজয়পুরের এই সার্বজনীন অষ্টম প্রহর কত বছর ধরে হচ্ছে?
এটা মোটামুটি ধরুন আমার তো 66 বছর বয়স হলো, তা 35-36 বছর কন্টিনিউয়াস চলছে বলে আমার মনে হচ্ছে। অ্যাকুরেট হয়তো হবে না, তবে দীর্ঘদিন আমার সে ছোটোবেলা থেকেই দেখছি এটা চলছে।
আচ্ছা, বাংলাদেশের বিজিবি এই অনুষ্ঠানটাকে বাধা দেয়, এই ব্যাপারে কি জানেন?
শোনেন, বাংলাদেশ আমাদের বন্ধু রাষ্ট্র, বাংলাদেশ ওটা সীমান্তবর্তী এলাকায় হচ্ছে, কিন্তু ভারতীয় জমিতেই হচ্ছে। ওখানে জিরো পয়েন্টে, এবং ওখানে যে নদী আছে জিরো পয়েন্ট বরাবর, সে নদীর এপারেই হচ্ছে, সম্পূর্ণ আমাদের ভারতের জমিতেই হচ্ছে অনুষ্ঠানটা, প্রতি বছর হয়। তা বিজিবি কোন অফিসার তাদের কি মাথায় ঢুকেছে আমি জানি না। তবে এ প্রসঙ্গে আপনাকে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় শেখ হাসিনা সীমান্তে তার কাটা এবং রাস্তা করার জন্যে নূতন অ্যালাইনমেন্টটা যেটা ভারত সরকার অনুমোদন করেছে, সেখানে 150 গজের ভিতর দিয়েই ওনার অনুমতিক্রমে সেখানে অলরেডি মানে জমি অধিগ্রহণ হয়েছে এবং তার পিলার পোতা হয়েছে, যেখানেই কিন্তু ওই অনুষ্ঠানটা হচ্ছে। এটা আমার মনে হয় বাংলাদেশে যারা ওই বিজিবি যাদের বাধা দিয়েছেন, তারা এইটা শেখ হাসিনার, মাননীয় শেখ হাসিনা অনুমোদন ক্রমে যে হচ্ছে এটা ওদের জানা নেই। তো ধর্মের ব্যাপারে আমি যেটা মনে করি, নিজ ধর্ম পালন করা এবং পরধর্মের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, এটার মধ্যেই মহত্ব আছে, এটাই ধর্ম। আমরা এই সীমানায় বাস করি, আমরা তো প্রতিদিন সকালে উঠেই, আর শুক্রবারে তো মাইকে খুব সকালে উঠেই ওই আল্লাহর নমাজ এবং ওই আজান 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 টাজান হয়, আমরা শুনি, আমাদের তো ভালোই লাগে, আমরা বিরক্ত বোধ করি না। তাই হিন্দুদের এই যে অনুষ্ঠান, মহাপ্রভুর অষ্টম প্রহর, হরে কৃষ্ণ হরে রাম, 24 ঘন্টা চলা, তারপরে লীলা কীর্তন হয়, আমাদের হয়ে আসছে দীর্ঘদিন। তো আমাদের গ্রামবাসী শুধু নয়, আমাদের আশপাশের গ্রামের বহু মানুষ এইখানে প্রতি বছর আসেন, তারা মহাপ্রভুর নাম কীর্তন শোনেন, প্রসাদ গ্রহণ করেন, একটা আনন্দ অনুষ্ঠান চলে। তা এইখানে তবে হ্যাঁ, আমরা একটা খুশির খবর আপনাকে বলি, সেটা হচ্ছে আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স, যেটা আমাদের গ্রামের যারা এইখানে আছেন তাদের সে সমস্ত অফিসার এবং উপরের আরও বড় বড় অফিসাররা এসে আলোচনার পরিপ্রেক্ষিতে একটা সিদ্ধান্ত উপনীত হয়েছেন। আমরা খুশি, আমাদের অনুষ্ঠানে বাধা পড়লেও অনুষ্ঠানটা আজকে থেকেই শুরু হবে। এবং আজ প্রতি বছর 7ই জ্যৈষ্ঠ, এ প্রসঙ্গে আপনাদের বলে রাখি, প্রতি বছর এই বাংলা 7ই জ্যৈষ্ঠ আমাদের এই অধিবাস কীর্তন হয়, তারপরে আপনার ওই নাম কীর্তন চলে এবং তারপরে 24 ঘন্টা লীলা কীর্তন হয়। সর্বশেষে মহাপ্রভুর ভোজন আরতি দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ হয়। আমরা খুব খুশি হই আমাদের এই ধর্মীয় অনুষ্ঠানে। আমরা এই বিষয়ে এখানকার যে সমস্ত বিএসএফের অফিসাররা আছেন তাদের এই প্রয়াসে আমরা গ্রামবাসীরা খুব খুশি, তাদেরকে আমরা খুব ধন্যবাদ জানাই। এবং বিজিবি কর্তৃপক্ষকে তারা যেটা বুঝেছেন তার জন্যে তাদেরকেও ধন্যবাদ জানাই। আমরা দুদেশ সুন্দরভাবে পাশাপাশি হিংসা ছেড়ে পাশাপাশি আমরা সহমর্মিতা নিয়ে প্রত্যেকে বুঝবার একটা চিন্তাভাবনা নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করব, এটাই আমাদের কামনা।
আপনার নাম?
আমার নাম শশধর বিশ্বাস।
বিজয়পুরের এই সার্বজনীন অষ্টম প্রহরটা কত বছর ধরে চলছে?
দীর্ঘ 30-33 বছর, কত বছর? 36 বছর ধরে।
আচ্ছা, বাংলাদেশের বিজিবি শুনছিলাম বাধা দিয়েছে।
হ্যাঁ, এটা ঠিক। ওরা বাধা দেওয়ার পরে আমরা বিএসএফকে জানাই।
আচ্ছা,
বিএসএফের বড় বড় আধিকারিকরা এসে আমাদের জায়গাটা দেখে তারা অনুমতি দেয় এবং অনুমতি দেওয়ার পরে আমাদের এই অনুষ্ঠানটা আবার শুরু হয়। যার জন্যে আমরা আমাদের এই সীমান্তরক্ষী বাহিনী বিএসএফকে অশেষ ধন্যবাদ জানাই এবং তাদের বহু ধন্যবাদ, সে ভাষায় প্রকাশ করা যাবে না।
গলা যাদের সরু, আমার বেটা ছেলের ওপরে হয়ে গেছে।
বিজয়পুরের এই সার্বজনীন অষ্টম প্রহর কত বছর ধরে চলছে?
গত 35 বছর ধরে চলছে।
আচ্ছা,
তারপরে আমাদের এইখানে বাংলাদেশের বিডিআররা, পুলিশরা এসে বাধা দেয়, এইখানে আমাদের অষ্টম প্রহর হতে দিচ্ছে না। কিন্তু আমাদের বিএসএফরা এসে জায়গাটা দেখে তারা বড় বড় আধিকারিক, বড় বড় অফিসারদের ডেকে নিয়ে এসে সবাই মিলে একত্রিত হয়ে এই মানে
বিএসএফরা এসে দেখে জায়গাটা। না না, বিএসএফদের ধন্যবাদ,
এটা সমাধান করে এটা পুনরায় চালু করতে বাধ্য করতে চালু করতে দিয়েছে। কিন্তু বিএসএফ জওয়ানদের অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
বিজয়পুরের এই সার্বজনীন অষ্টম প্রহর কত বছর ধরে চলছে?
গত 35 বছর ধরে চলছে, কিন্তু বাংলাদেশের পুলিশরা আমাদের এখানে এসে বাধা দেয়।
আচ্ছা।
তা আমাদের এখানকার বিএসএফরা এসে এই অনুষ্ঠানটা চালু করার জন্য চেষ্টা করছে, কিন্তু বিএসএফদের ধন্যবাদ।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.